আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট, সংক্ষিপ্তভাবে বলবো, পরবর্তীতে সময় সুযোগ পেলে আপনাদেরকে বলার চেষ্টা করব। এটা হচ্ছে যে এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটি পলিসি, বিশেষ করে হোম অফিসের ইমিগ্রেশন বিষয়ে, এ ব্যাপারে নতুন গাইডেন্স আসছে। 2018 সালে একটা গাইডেন্স ছিল, সেটা পরিবর্তন হয়ে 2025 সালে আসছে এবং এটা এই সপ্তাহে মোস্ট পসিবল এটা রায় হয়েছে। আমি সংক্ষেপে বলবো, আইনের ব্যাখ্যা আরেকটি ভিডিওতে বলার চেষ্টা করব। এই ভিডিওতে চেঞ্জটার কথা বলতে চাচ্ছি। এটা Upper Tribunal decisions on evidential flexibility and accepting new evidence in administrative review. Administrative রিভিউতে নিউ এভিডেন্স যে নেয়, অ্যাকসেপ্ট করবে, সে ব্যাপারে ব্যাখ্যা আসছে এই মামলায়। এটা রিপোর্টেড ডিসিশন আপার ট্রাইব্যুনাল এবং new evidence can be considered in administrative review। বলছে যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউতে নিউ এভিডেন্স নেওয়া যাবে, can be consider করা যাবে। The tribunal also said that evidential flexibility guidance is now so different that considered by Court of Appeal. অর্থাৎ কোর্ট এটা বলছে 2008, এই মানে ট্রাইব্যুনাল যেটা বলছে, আপার ট্রাইব্যুনাল 2018 সালের যে মামলা, সেই মামলাটার নাম কোর্ট অফ আপিলের ডিসিশন মুদিয়াসেন লিজ, শ্রীলঙ্কার নাম, versus Secretary of State 2008 for Home Department, EWCA থেকে বেশ মানে পরিবর্তন তারা বলছে। এখন যেটা বলছে, এটা নতুন আপডেট আপার ট্রাইব্যুনালে, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউর সময়ও কিছু কিছু সময় এক্সেপশনের ক্ষেত্রে নিউ এভিডেন্স নেওয়া যাবে। এবং এটা বলছে, Upper Tribunal set out when new evidence can be considered at administrative review. Administrative রিভিউতে কখন নেওয়া যাবে। মামলাটার নামটা বলছি, মামলাটা হচ্ছে Ganesh Murthy comma R on the application of Secretary of State versus Secretary of State, Home Department, evidential flexibility, Administrative Review Gateways 2025 UKUT 229 IAC। অর্থাৎ এই নতুন মামলা যেটা, যে মামলার অধীনে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ চলাকালে আপনার নিউ এভিডেন্স নেওয়া যাবে, সেটা হচ্ছে মামলার নাম গণেশ মূর্তি, Ganeshamoorthy। এই জন্য বললাম যাতে আপনাদের সার্চ করতে সুবিধা হয়। এটা হচ্ছে শ্রীলঙ্কান ন্যাশনাল, ব্যাকগ্রাউন্ড সংক্ষেপে বলি, Sri Lankan national applicant who applied for entry clearance as a skilled worker in March 2024. Skilled worker আগে মার্চ 2024 সে অ্যাপ্লাই করছে। Application was refused 29th April 2024, মানে 24 সালের 29শে এপ্রিল সেটা রিফিউজ করছে for failure to meet English language requirement. Certificate provided was not approved language test. Certificate provide করা হয়েছে যেটা অ্যাপ্রুভ ল্যাঙ্গুয়েজ টেস্ট না।
Refusal letter said decision maker had decided not to use evidential flexibility policy to ask evidence because guidance state evidential flexibility does not need to be exercised if submitted evidence does not meet the requirement. যদি সাবমিটেড এভিডেন্স যদি রিকোয়ারমেন্ট ফুলফিল না করে, তাহলে এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটি পলিসিটা ইউজ করা যায় না, সেটা বলছে। Home Office applicant sought administrative review, applicant administrative review চাইছে এবং refuse and enclose a new English test certificate with the application along with a statement by the applicant. মানে সে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করছে, সে সেখানে নতুন একটা সার্টিফিকেট দিচ্ছে এবং একটা স্টেটমেন্ট দিচ্ছে যে এক্সপ্লেইন করে কি হয়েছে না হয়েছে। The issue, the test centre একটা ইস্যু ছিল, এগুলি বলে সে দিছে। এবং it was argued the decision maker had erred in failing to apply evidential flexibility policy. এবং এটা বলা হয়েছে মানে কর্তৃপক্ষ ফেল করছে এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটি পলিসি মানে এখানে ব্যবহার করতে। It is was argued that decision maker had erred, ভুল করছে। The administrative review was refused 13ই June 2024 সালে। এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউটা মানে রিভিউটাও ফেল হয়েছে। Decision stated that we are satisfied, ডিসিশনে বলছে আমরা ইসিও মানে reasonable not to apply evidential flexibility, অর্থাৎ এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসারের পক্ষে আবার রায় আসছে এটা 13ই জুন 2024 সালে। তারপরে যেটা করছে তারা এই আবার সেটা জুডিশিয়াল রিভিউ করছে, অ্যাপ্লিকেশন জুডিশিয়াল রিভিউ। জুডিশিয়াল রিভিউর ক্ষেত্রে যেটা হচ্ছে থ্রি গ্রাউন্ডস তারা দিছে এবং বলছে first, the decision makers misconstrued paragraph AR 3.3, misconstrued করছে immigration rules when refusing to consider new certificate, যখন তারা নিউ সার্টিফিকেট কনসিডার করে নাই, submitted with administrative review, administrative রিভিউর সঙ্গে যে নিউ সার্টিফিকেট দিয়েছে এটা বিবেচনা করে নাই, এই জন্য তারা ভুল করছে, ডিসিশন মেকার মিসকনস্ট্রুড বলছে। It was argued that original decision fell, এটা বলা হয়, এটা লিগ্যাল আর্গুমেন্ট AR 3.3 D। তারপরে অনেকগুলো বলছে। আপার ট্রাইব্যুনাল যেটা রায় দিছে সে সংক্ষেপে বলবো, সেটা বলছে Upper Tribunal noted that both the provision were poorly drafted, এবং প্রভিশনটা পোরলি ড্রাফট করা হয়েছে AR 3.3 যেটা বলছিল। Tribunal summarize the position, consider the new evidence at be administrative review নেওয়া যাবে। Tribunal summarize the position on consideration of new evidence in administrative review stage নেওয়া যাবে এবং কিছু বলছে সাবজেক্ট টু ফাইভ। আমি আবার বলছি আপনাদের বোঝার জন্য, administrative review generally takes place on the basis of evidence which was before the original decision maker. Administrative রিভিউটা হয় যেগুলি অরিজিনাল ডিসিশন মেকার্সের মানে সামনে যেসব কাগজ থাকে তাদের উপরে, এভিডেন্সের উপরে ভিত্তি করে। কিন্তু that basic rule is subject to five exception. এটা বেসিক রুলসটা হচ্ছে পাঁচটা এক্সেপশন থাকবে যে নতুন নেয়ার জন্য পাঁচটা আজকে বলতে পারবো না এই মুহূর্তে, অন্য ভিডিওতে বলবো। একটা বলি, যেখানে বলছে first three relate to situation, মানে প্যারাগ্রাফ বলছে AR 3.3 A to C, in which applicant is suspect of some sort of wrongdoing which has resulted the refusal under Part 9 of the Immigration Rules, where the eligible decision was based wholly or partly on such a ground of refusal, additional evidence is admissible. Additional evidence is admissible at administrative review whether or not eligible decision was incorrect. Is eligible decision correct or incorrect নেওয়ার জন্য একটু জটিল হয়ে গেছে। আমি সোজা কথা বলবো যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউর ক্ষেত্রে পাঁচটা এক্সেপশন আছে, যখন অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউর সময়ও নতুন এভিডেন্স নেওয়া যায়। আপনাদেরকে আরেকদিন বোঝানোর চেষ্টা, বলার চেষ্টা করবো, শেয়ার করার চেষ্টা করবো। আজ এ পর্যন্তই। এটার মূল সারমর্ম হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ এর সময় নতুন এভিডেন্স দেওয়া যায় পাঁচটা এক্সেপশন থাকলে। এক্সেপশনটা আরেকটা ভিডিও বলার চেষ্টা করবো। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।